Hello friends, welcome back to my channel Sudipa Simple Lifestyle. তো ফ্রেন্ড, আজকে আপনাদের জন্য একটি নতুন রকমের ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভিডিওটি হচ্ছে health tips আপনাদের জন্য নিয়ে চলে এসেছি। পুষ্টিকর খাবার খেলে দাঁত ও মাড়ি সুস্থ রাখতে সাহায্য করে। পুষ্টিহীনতার কারণে দেখা যেতে পারে দাঁতের ক্ষয়, তো ক্যাভিটিস আর মাড়ির সমস্যা। দাঁত আর মাড়ির সমস্যার সঙ্গে ডায়াবেটিস, হার্টের সমস্যা, স্ট্রোক, কম ওজনে শিশুর জন্ম দেওয়ার মতো নানা সমস্যার সম্পর্ক রয়েছে। তাই দাঁতের স্বাস্থ্য ভালো রাখতে নিয়মিত কি খাবেন চলুন আজকে দেখে নিয়ে যাক। তো প্রথমেই রয়েছে সবুজ শাক, রয়েছে প্রচুর ভিটামিন আর খনিজ উপাদান, সেই সঙ্গে ক্যালোরি থাকে সামান্যই। সবুজ শাক খেলে দাঁত ভালো রাখতে সাহায্য করে। এতে থাকে পর্যাপ্ত ক্যালসিয়াম, যা দাঁতের এনামেল তৈরি করতে সাহায্য করে। দ্বিতীয় তালিকায় রয়েছে আপেল। চিকিৎসকরা সমস্ত রকম মিষ্টি জাতীয় খাবার থেকে বিরত থাকার পরামর্শ দিলেও কিছু ব্যতিক্রম রয়েছে। যেমন আপেল খেতে মিষ্টি হলেও এতে আছে জল ও প্রচুর ফাইবার। আপেল খেলে মুখের ভেতরে লালা সৃষ্টি করে, যা ব্যাকটেরিয়া এবং জমে থাকা খাদ্যকণা দূর করে। এ ফলে থাকা ফাইবার মাড়ির স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। আপেল খেলে তা আপনাকে দাঁত ব্রাশ করার মতো সুবিধা দিতে পারে না ঠিকই এতে, তবে মুখের ভিতরটা কিন্তু সতেজ রাখতে সাহায্য করে যতক্ষণ না আপনি দাঁত ব্রাশ করার সুযোগ পাচ্ছেন। এরপর খাদ্য তালিকায় রয়েছে গাজর। আপেলের মতো গাজরও কিন্তু ফাইবার সমৃদ্ধ। প্রত্যেকবার খাবার খাওয়ার পর কয়েক টুকরো গাজর খেলে তা মুখের ভেতরে লালা বৃদ্ধি করে, যা ক্যাভিটিসের ঝুঁকি কমায়। ফাইবারের পাশাপাশি এটি ভিটামিন এ এরও একটি সমৃদ্ধ উৎস। স্যালাডে গাজর রাখতে পারেন কিংবা কয়েকটি ছোট গাজর চিবিয়েও খেয়ে নিতে পারেন। এরপর খাদ্য তালিকায় রয়েছে দই। চিজের মতো দইয়েও কিন্তু আছে ক্যালসিয়াম ও প্রোটিন, যা দাঁত ভালো রাখার ক্ষেত্রে অন্যতম কার্যকারী খাবার। দইয়ে থাকা প্রোবায়োটিক উপকারী ব্যাকটেরিয়া দাঁত ও মাড়ির জন্য উপকারী, কারণ উপকারী ব্যাকটেরিয়া দাঁতে ক্যাভিটিস তৈরি করার জন্য দায়ী ক্ষতিকর ব্যাকটেরিয়া দূর করে। সঠিক উপকারিতা পেতে চাইলে চিনি ছাড়া দই খাওয়ার অভ্যাস করুন। এরপর খাদ্য তালিকায় রয়েছে আমন্ড। ক্যালসিয়াম ও প্রোটিন সমৃদ্ধ হওয়ার কারণে এবং সুগারের পরিমাণ কম থাকার কারণে আমন্ড নামক বাদাম দাঁতের জন্য বেশ ভালো কাজ করে। দুপুরে খাবার তালিকায় এক মুঠো আমন্ড রাখতে পারেন, সেই সঙ্গে এটা আপনারাও স্যালাডে যোগ করতে পারেন।
আজকের ভিডিওটা আপনাদের অবশ্যই উপকারী লাগবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর ওপরে যে বেল আইকনটি আছে সেটা ক্লিক করবেন যাতে নোটিফিকেশানটি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট বিউটি টিপের সাথে আপনাদের সাথে।
আছো তুমি হৃদয় জুড়ে।